আসসালামু আলাইকুম প্রিয় সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলে অনেক ভালো আছেন এবং আল্লাহর রহমতে সবাই অনেক সুস্থ আছেন। আবারও আপনাদের সবার জন্যই বড় সুখবর, অসংখ্য পদে প্রাইমারি শিক্ষক নিয়োগ সার্কুলার প্রকাশ 2025। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা অবশেষে প্রাইমারি শিক্ষক নিয়োগ সার্কুলার আজকে পেয়ে গেলেন। তো ভিউয়ার্স, চলুন প্রাইমারি শিক্ষক নিয়োগ সার্কুলার প্রকাশের বিষয়ে আরও খুঁটিনাটি আপনাদের সাথে শেয়ার করি। তো ভিউয়ার্স, আজ সোমবার 26 মে 2025 প্রকাশ করা হলো প্রাথমিক শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি বা প্রাইমারি শিক্ষক নিয়োগ সার্কুলার। এমন কিছু চাঞ্চল্যকর তথ্য ফেসবুকে ছড়িয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেমন ফেসবুক গ্রুপ। এছাড়াও ফেসবুক পেজেও প্রাইমারি শিক্ষক নিয়োগ সার্কুলার প্রকাশিত হয়েছে বলে এমন তথ্য প্রকাশ করেছে অনেকেই, যেগুলো সত্যিই সঠিক নয়। চাইলে আপনারা সেটা যাচাই করে দেখতে পারেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এ পর্যন্তই।